আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার ডেবেকার মেশিন। অনেকের মুরগির ঠোঁট কাটার ডেবেকার মেশিন প্রয়োজন হয়। অনেকে দেখা যায় মুরগির ফার্ম আছে, কিন্তু আপনারা কিন্তু বাইরে থেকে ভাড়া করে মেশিন এনে আপনারা মুরগিগুলোর ঠোঁট কাটেন বা ছেঁকা দেন। তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে চায় যে নিজের ফার্মে একটি মেশিন থাকবে, যাতে নিজে যখন খুশি তখন কিন্তু আপনারা মুরগির ঠোঁট কাটতে ছেঁকা দিতে পারছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে একটি ভালো মানের ঠোঁট কাটার এই মেশিনটি দেখাবো, মেশিনের সম্পর্কে বিস্তারিত জানাবো, মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি আপনাদেরকে আমি তুলে ধরবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দুই ধরনের মেশিন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ফ্যান সহকারে মেশিন এবং আরেকটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন। তো আমি দুটি মেশিনেরই আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এই মেশিনগুলো দ্বারা কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। এই ব্লেডগুলোর মধ্যেই ছেঁকা দেওয়া হয় এবং এই ব্লেডের নিচে কিন্তু ঠোঁট কাটা যায়। তো কাটার সময় কিন্তু এই স্প্রিংটা ঘোরালে কিন্তু উপরে উঠে যায় এবং কাটা যায়। এবং কাটার জন্য কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিই। আপনারা প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে পাদানি পাবেন এবং মেশিনের দুটি কালার হয়, যা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এবং তাছাড়া আমাদের এই মেশিনে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন আছে। প্রত্যেকটা মেশিনে হিট বাড়ানো কমানোর অপশন আছে। আপনারা মুরগি বুঝে ছোট থেকে বাচ্চা থেকে শুরু করে বড় মুরগি আপনারা ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন হিট বাড়িয়ে কমিয়ে। তার পাশাপাশি আমাদের প্রত্যেকটা মেশিনের মধ্যে ফিউজ সিস্টেম থাকার কারণে মেশিনে কিন্তু কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না এবং আমরা এক্সট্রা ফিউজও দিয়ে দিই। যদিও আপনার ভোল্টেজ আপ ডাউন করে ফিউজ কেটে যাবে, এক্সট্রা ফিউজ লাগিয়ে আপনি কিন্তু আবারও কাজ শুরু করতে পারবেন। এবং আমাদের মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন দুটি ভার্সন, একটি হচ্ছে ফ্যান সহকারে আর একটি হচ্ছে ফ্যান ছাড়া। দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে ফ্যান সহকারে এবং আরেকটি হচ্ছে ফ্যান ছাড়া। তো এই দুটি ভার্সনই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং দুটি মেশিনের কাজ কিন্তু একই রকম, জাস্ট একটি হচ্ছে ফ্যান আছে, ফ্যান থাকার কারণে অনেকক্ষণ বসে কাজ করতে পারবেন এবং অনেকগুলো মুরগি যাদের তারা ফ্যান সহকারে মেশিন অবশ্যই নেবেন এবং যাদের মুরগি কম তারা কিন্তু ফ্যান ছাড়া মেশিনটিও নিয়ে কাজ করতে পারবেন। দুটি মেশিন দিয়ে আপনারা খুব ভালোভাবে মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন। তাই ফ্যান সহ মেশিন এবং ফ্যান ছাড়া মেশিনের মধ্যে কিছু টাকা পার্থক্য আছে, তো সেটা আপনারা ফোন দিয়ে অবশ্যই জেনে নেবেন। তাছাড়া আপনারা কিন্তু আমাদের মেশিনের সাথে পেয়ে যাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পাঁচ বছরে কোনো প্রকারের সমস্যা হলে আমরা এই মেশিনগুলো ফ্রি সার্ভিস করে দিব।
দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়ারেন্টি কার্ডের মধ্যে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি লেখা আছে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং একটি করে ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা প্রত্যেকটা মেশিনের সাথে পেয়ে যাবেন। কিভাবে ঠোঁট কাটতে হয়, ছেঁকা দিতে হয়, যারা নতুন এই ক্যাটালগটি পড়েও কিন্তু আপনারা ঠোঁট কাটতে ছেঁকা দিতে পারবেন। এবং তাছাড়া এখানে ওয়ারেন্টির শর্তাবলী আছে, সব পড়ে নেবেন অবশ্যই। এবং আমাদের এই মেশিনের সাথে মেশিনটি ধরেন আপনি আজকে নিলেন, আজকে নেওয়ার পরের থেকে এক মাসের কিন্তু আপনি গ্যারান্টি পাবেন। এক মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমরা এই মেশিনটি রিটার্ন করে নতুন আরেকটি মেশিন আপনাদেরকে দিয়ে দিব, মানে ওই মেশিনটি রেখে আরেকটি মেশিন আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এক মাসের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা এই মেশিনটির সাথে। তার দেরি না করে আপনারা কিন্তু চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারীজ থেকে আপনারা এই ঠোঁট কাটার মেশিনটি নিতে পারেন। এই ঠোঁট কাটার মেশিন দিয়ে ঠোঁট কাটতেও পারবেন, ঠোঁট ছেঁকাও দিতে পারবেন এবং মেশিনের সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। তার দেরি না করে আপনারা চলে আসুন। এই মেশিনটি নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন। যারা আসতে চান না তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে নাম্বারটিতে কল করে আপনারা মেশিনের মূল্য জেনে নিতে পারেন। বা তাছাড়া আমাদের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই মেশিনটি সরাসরি এসে নিতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা এই ঠোঁট কাটার মেশিনগুলো দেখে নিয়ে যেতে পারবেন। এবং যারা আসতে চান না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ারের মাধ্যমে বা যে কোনো ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা এই মেশিনগুলো আপনাদের জেলা পর্যায়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা থানা পর্যায়েও নিতে পারবেন। তো মেশিনগুলো নিতে হলে কুরিয়ারের মাধ্যমে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটি থাকবে আমরা কন্ডিশনের উপরে দিয়ে দিব কুরিয়ারে। যদি সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ারে নেন তাহলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা জেলা পর্যায়ে নিতে পারবেন। তো আপনারা যারা এই ঠোঁট কাটার মেশিন নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনটির মূল্য জেনে বাকি বিস্তারিত জেনে আপনারা কিন্তু এই মেশিনটি এখনই নিয়ে নিতে পারেন আপনার ফার্মের জন্য। আপনাদের কিন্তু আর বাইরে থেকে ভাড়া করে মেশিন আনতে হবে না। একটি মেশিন যদি নেন দীর্ঘদিন কিন্তু আপনারা আপনাদের মুরগির ঠোঁট কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। তার দেরি না করে আপনারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।